حي على الصلاة.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভালো, আপনি?
হুম, ভালো, কিন্তু আপনার রিপ্লাই পেয়ে আরো ভালো হয়ে গেছি।
তাই?
হুম। আচ্ছা ভাইয়া, আপনার এত দুঃখ কিসের?
আমার কোনো দুঃখ নেই।
মিথ্যে বলছেন কেন ভাইয়া?
আমার দুঃখ একটাই, যে আমার কোনো দুঃখ নেই।
লুকোনোর চেষ্টা করলেও বুঝতে পারি।
আচ্ছা, আপনি কে বলেন তো?
আমি কে সেটা না হয় পরে জানবেন।